ফুটবল মানেই আবেগ, আর ব্রাজিল মানেই ফুটবলের রাজ্য, যেখানে প্রতিটা পায়ের ছোঁয়ায় জাদু, প্রতিটা গোলের পেছনে হাজারো স্বপ্ন। পেলে, রোনালদো, রোনালদিনহো, যাদের নামই ছিল এক একটা যুগ। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল একসময় দুনিয়াকে শেখাতো জেগো বেনিতো, অর্থাৎ সুন্দর খেলা কাকে বলে। কিন্তু সময় বদলেছে। দুই হাজার চোদ্দ সালে নিজ মাঠে জার্মানির কাছে সাত এক গোলে লজ্জাজনক হার, সেই রাতটা যেন দুঃস্বপ্ন হয়ে গেঁথে আছে কোটি ব্রাজিল সমর্থকদের হৃদয়ে। এরপর দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ কোনোবারই সেই পুরনো ব্রাজিলকে আর দেখা যায়নি। হ্যাঁ, এখন তারকার অভাব নেই, নেইমার আছে, ভিনিসিয়াস আছে, আছে রদ্রিগো, কিন্তু তারা যেন একসাথে আলো ছড়াতে পারছে না। দলের পরিকল্পনার অভাব, বোঝাপড়ার ঘাটতি, ফুটবল ফেডারেশনের ভেতরে গোজামিল আর ঘরোয়া লিগের দুর্বল অবস্থাও দলের উন্নতিতে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবু আশা শেষ হয়নি। আজও ব্রাজিলের রাস্তায়, বস্তিতে, গ্রামের ধুলোমাটিতে হাজারো শিশু বলের পেছনে ছোটে, চোখে একটাই স্বপ্ন, একদিন দেশের হয়ে খেলবে, মাথা উঁচু করে ব্রাজিলকে আবার রাজা বানাবে। জাদু এখনও হারায়নি, শুধু দরকার সঠিক পথ, কার্লো আনচেলত্তির ভালো পরিকল্পনা আর সঠিক নেতৃত্ব। তাহলে আবারও ব্রাজিল ফিরবে তার পুরনো রাজত্বে।